আরে কাকু ওই দিকে বিশাল বড় বিপদ হয়ে গেছে তাড়াতাড়ি চলো বিপদ কিসের বিপদ বাড়া গুলো তোকে সকাল সকাল ঠাট্টা করছিস নাকি রে যা তো বলে যা এখন কথা বলার টাইম নেই অনেক কাজ পড়ে আছে আরে কাকু আমরা মজা করছি না কারখানায় যাওয়ার পথে ফুটুর রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে কি ফুটুর অ্যাক্সিডেন্ট হয়েছে মানে হ্যাঁ হ্যাঁ গো চলো আমাদের ফুটো মনে আর বেশিক্ষণ বাজবে না এইসব তোরা কী অলক্ষণি কথা বলছিস এইসব হতে পারিস না এ গিন্নী এই কই গো তাড়াতাড়ি এসো আমাদের সর্পনাশ হয়ে গেছে গো আমাদের সর্পনাশ হয়ে গেছে আমাদের ফুটো অ্যাক্সিডেন্ট করেছি কিন্নি আমার ফটো আমাকে চেরা লাগেল আপনি কান্না করবেন না মা আপনি কান্না করলে আমার খুব কষ্ট হয়